হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর মেঘ হয়েছে আকাশে, মানে আকাশ তো পুরো কালো হয়ে গেছে চারদিকে। আর এই দিকটা খুব মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে খুব জোরে। দেখতে পাচ্ছ যে কি অবস্থা এখানে।
জানলা দিয়া
দেখো পুরো আকাশটা মানে একদম কালো হয়ে আছে। ওই দূরটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তবুও যতটুকু দেখা যাচ্ছে পুরো আকাশটা একদম মেঘে কালো হয়ে গেছে।
আমার তাড়াতাড়ি যাও না, আমার অন্যটা দাও।
মনে হচ্ছে খুব জোর বৃষ্টি হবে। দেখো পুরো আকাশটা মানে একদম পুরো কালো হয়ে আছে, আর হালকা হালকা হাওয়া হচ্ছে, তো মনে হচ্ছে যেন এই মুহূর্তে বৃষ্টিটা আসবে। দেখো বেশ জোরে হাওয়া হচ্ছে চারদিকটা।
আমা বলো না মেঘ কি করে ডাকে? আমা বলো না মেঘ কি করে ডাকে?
আমি জানি না, রোজ রোজ তোকে এক জিনিস বলতে।
কেন করো তুমি?
দেখো হাওয়া হতে হতে বুঝতে পারিনি যে এত জোরে ঝড় হবে। তো তোমরা দেখো দেখো বন্ধুরা, তো আমরা কিন্তু সত্যি বুঝে উঠতে পারিনি যে এত জোরে ঝড়টা হবে। মানে ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর জোরে ঝড় বৃষ্টি হয়েছে। চারদিকে দেখো গাছগাছালি মানে সব পুকুরের মধ্যে ডাল ভেঙে পড়ে আছে। দেখো আমাদের পুকুরটা পুরো মানে গাছগাছালিতে ভর্তি হয়ে গেছে একদম।
দাদা এখন ঝাড় উঠেছে কেন মা?
মানে খেজুর গাছের ডাল ছিল সেসবগুলো এসে
কি পরিষ্কার করতে উঠেছে?
হ্যাঁ,
পড়েছে।
কি পরিষ্কার করতে উঠেছে?
তারপর তোমার পাশে আরও যেসব গাছ ছিল পুরোটা দেখো পুকুরের জলটা পুরো
থাক।
হুম।
ডালে ভর্তি হয়ে গেছে।
গাছের গোড়া কি করে ভাঙলো?
তো কার কার দিকে আর এরকম ঝড় বৃষ্টি হয়েছে আজকে আমাকে
হুম।
গাছের গোড়া কি করে ভাঙলো?
কমেন্টে জানাও যে কোন কোন দিকে আজকে এই ঝড়টা হয়েছে।
আবার কি করলো?
আমাদের দিকে তো খুব জোরেই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওদিকে কলা গাছটা সব ভেঙে পড়ে আছে।
ও মা, এখনো মেঘ ডাকছে কেন মা?
দেখো
মা এবার কি বুড়িকে বকছে মা?
এখনও বৃষ্টি হবে তাই। এই যে দেখো কলা গাছের মানে।